ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি আল্লাহ সুদকে একদম নিশ্চিহ্ন করে দেই। সুদকে কি করে দেই? নিশ্চিহ্ন করে দেই, তার কোনো চিহ্ন থাকে না। আর আমি সদকা অর্থাৎ দান সদকাকে বৃদ্ধি করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে যারা সুদ খায়, এই সুদ যতই বড় দেখা যাক না কেন, দশ লাখ পাঁচ লাখ বিশ লাখ টাকার মালিক হয়েছে, কিন্তু এই সুদের ভিতরে বরকত নাই। টাকার মালিক হয়েছে, ঘুম নাই। রাতের বেলা যখন ঘুমাইতে যায় তখন আর ট্যাবলেট ছাড়া ঘুম আসে না। অনেক সময় একটা দুইটা ট্যাবলেট খায়াও ঘুম আসে না। আর যার ঘরে টাকা নাই, সুখ আছে, বিছানায় শোয়ার সাথে সাথে আল্লাহ রহমতের ঘুম তার চোখের ভিতরে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ বলেন আমি সুদকে নিশ্চিহ্ন করে দেই। বলেন তো গরুর গোশত খাওয়া হালাল না হারাম? জানেন না? গরুর গোশত খাওয়া হালাল না হারাম? কুত্তার গোশত খাওয়া হালাল না হারাম? কুত্তা বাচ্চা দেয় কয়টা? দুই চার পাঁচ সাতটা। আর গরু বছরে বাচ্চা দেয় কয়টা? একটা। প্রতি বছর গরু একটা করে বাচ্চা দেয়। বলেন তো প্রত্যেকের বাড়িতে গরু আছে না নাই? কুত্তা বাচ্চা দেয় পাঁচটা সাতটা। বলেন তো কার বাড়িতে কয়টা কুত্তা আছে? এতুলা করে যে বাচ্চা হয় তাহলে তো একদম কুত্তার জ্বালায় হাঁটায় যাইতো না। কয় হারাম। আল্লাহ বলেন হারামের বরকত নাই। ওই যেরকম হবে ওইরকম মাঠে ঘাটে পড়ে মরবে। কথা বোঝেন নাই? কুত্তা যেরকম জন্ম নেয় ওরকম মাঠে ঘাটে পড়িয়া মরে। যেটা হারাম এর ভিতরে কোনো বরকত নাই। গরু খাওয়া হচ্ছে হালাল। এত গরু আমরা কোরবানির ভিতরে খাই, প্রতিদিন গরু জবাই হচ্ছে, হালাল জিনিসের ভিতরে বরকত দিয়ে দিচ্ছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য হারামে বরকত নাই। কবেন হুজুর কেন বরকত নাই? দুই চার দশ লক্ষ টাকা যদি লাগায় তাহলে তো মাসে মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আইসি, সরকারি চাকরির চেয়েও ভালো। কথা কোন ঠিক কিনা? সরকারি চাকরি ঘুষ দিয়া নিছি দুই চার পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়া, মাস গেলে নয় তিরিশ চল্লিশ হাজার বেতন আসি। ওই টাকা যদি আমি সুদের উপর লাগায় দেই, দেখা যাবে সরকারি চাকরিজীবীর চেয়ে ভালো পয়সা পাওয়া যাবে। ঠিক কিনা বলে? কিন্তু আমার আল্লাহ বলেন না, ওই টাকার ভিতরে কোনো বরকত নাই। যদি তুমি এরকম সুদ খাও মনে করো বরকত, না না, দেখা যাবে টাকা আসতেছে, কিন্তু ওই টাকা কোন দিক দিয়ে চলে যাবে আপনি নিজেও টের পাবেন।
দেখা যাবে অবৈধভাবে কামাই করেন, সুদ ঘুষ দিয়ে কামাই ইনকাম করেন, ওই টাকার ভিতরে কোনো বরকত থাকবে না।
ভাবে কামাই করে, সুদ ঘুষ ইনকাম করে, ওই টাকার ভিতরে থাকবে না।
দেখবেন কোন দিক দিয়ে যে টাকা বাইর হয়ে যায় আপনি নিজেও টের পাবেন না, কথা কোন ঠিক কিনা?
দেখবেন কোন দিক দিয়ে যে টাকা বাইর হয়ে
ছেলে হবে গাঞ্জাখোর, মেয়ে হবে ইয়াবাখোর।
ছেলে হবে গাঞ্জাখোর, মেয়ে হবে ইয়াবাখোর, ছেলের পিছনে যাবে টাকা, মেয়ের পিছনে টাকা।
ছেলের পিছনে যাবে টাকা, মেয়ের পিছনে যাবে টাকা। এমন একটা অসুস্থতা আল্লাহ দিবে, এক অসুস্থতা সমস্ত টাকা বাহির হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা?
এমন একটা অসুস্থতা আল্লাহ দিবে, এক অসুস্থতা টাকা বাইর হয়ে যাবে কিনা।
আর গরিব যারা সৎ পথে ইনকাম করে, সৎ পথে উপার্জন করে, তার ভিতরে বরকত দেখেন না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আপদ বিপদ বালা মুসিবত দিবে না।
আর গরিব যারা পথে ইনকাম করে, পথে তার ভিতরে বরকত দেখেন না, আমার আল্লাহ পাক তাকে আপদ বিপদ বালা মুসিবত দিবে না, ওর যে টাকা ওই টাকায় খেয়ে দে আর ঠিক কিনা?
ওর যে টাকা ওই টাকায় খেয়ে দে আরো জমা থাকবে, কথা কোন ঠিক কিনা? আরে মুসলমান, এই জন্য আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি সুদকে নিশ্চিহ্ন করে দেই আর সদকাকে বাড়ায় দেই।
আরে মুসলমান, এই জন্য আল্লাহ বলেন আমি নিশ্চিহ্ন করে দেই আর সদকাকে বাড়ায় দেই।
আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন নাসিম, আমি আল্লাহ তাআলা অকৃতজ্ঞদেরকে কখনো পছন্দ করি না। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো।
আমার আল্লাহ বলেন, যারা
পরের আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার মুমিনেরা, ও বিশ্বাসীরা, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, ও ঈমানদারেরা তোমরা সুদের বাকি অংশ ছেড়ে দাও।
পরের আয়াতে আল্লাহ বলেন, ও দুনিয়ার
সুদ দিছেন একজনকে, এখন বুঝে আসছে যে সুদ খাওয়া যাবে না, সুদ আর খাবো না, তাইলে সুদের অতিরিক্ত যে সুদ আপনি পান এটা আপনি বাদ দিয়ে দিবেন, আর নেবেন না।
সুদ দিচ্ছেন একজনকে, এখন বুঝে আসছে সুদ খাওয়া যাবে না, সুদ আর খাবো না, তাইলে সুদের অতিরিক্ত যে সুদ আপনি পান এটা আপনি বাদ দিয়ে দিবেন, এটা আল্লাহর হুকুম।
এটা আল্লাহর হুকুম। আল্লাহ বলতেছেন সুদের অতিরিক্ত টাকা কি করে দিবে?
আল্লাহ বলতেছেন সুদের অতিরিক্ত টাকা বাদ দিয়ে দিবে, আর
বাদ দিয়ে দিবে, আর নেবে না। তারপরে আমার আল্লাহ বলেন
তারপরে আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন,
ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো।
তোমরা যদি মুমিন হয়ে থাকো,
কয় কেউ তার নিজের সন্তানকে বলতেছে তুই যদি মোর বেটা হোস খবরদার এই কাজ আর করবি না।
কেউ তার নিজের সন্তানকে বলতেছে
নিজের সন্তানকে কি বলে?
নিজের সন্তানকে কি বলে, তুই যদি আমার ছেলে হোস তাহলে এই কাজ কখনো করবি না।
তুই যদি আমার ছেলে হোস তাহলে এই কাজ কখনো করবি না। ছেলেকেই বলতেছে তুই যদি আমার ছেলে হোস তাহলে এই কাজ করবি না।
ছেলেকেই বলছে, আমার ছেলে
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মুমিনেরা, তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে কি করবা?
আমার আল্লাহ
তোমরা সুদের বাকি অংশটা ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলে।
মক্কার ভিতরে দুইটা গোত্র ছিল, একটা হলো সাকিব গোত্র, আর একটা হলো মাখজুবি গোত্র।
মক্কার ভিতরে দুইটা গোত্র ছিল, একটা হলো সাকিব গোত্র, আরেকটা হলো
যখন জাহিলি যুগ ছিল তখন তারা সুদের লেনদেন করত, এক গ্রুপ আর এক গ্রুপকে সুদের টাকা দিত।
যখন জাহিলি ছিল তখন তারা সুদের লেনদেন করত,
যখন তারা ইসলাম ধর্ম গ্রহণ করলো, সাকিব গোত্রের লোক গিয়া মাখজুমি গোত্রের লোককে বলল, সুদের টাকা দাও, বাকি সুদের টাকা দাও।
যখন তারা ইসলাম ধর্ম গ্রহণ করলো, সাকিব গোত্রের লোক গিয়া মাখজুমি গোত্রের লোককে বলল, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
তো তারা বলে, না, সুদের টাকা আমরা দেব না।
তো তারা বলে, না, সুদের টাকা আমরা দেব না।
এই খবর যখন নবীজির কাছে গেল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, হে ইমানদারেরা, তোমরা যদি ইমানওয়ালা হও, তোমরা যদি মুমিন হও, তাহলে সুদের বাকি অংশটা ছেড়ে দাও।
এই খবর যখন কাছে গেল, কাছে গেল, আমার আল্লাহ পাক নাযিল করে দিলেন, হে ঈমানদারেরা, তোমরা যদি ঈমানওয়ালা হও, তোমরা যদি মুমিন হও, সুদের বাকি অংশটা ছেড়ে দাও।
সুবহানাল্লাহ বলে। এক গোত্র আরেক গোত্রের কাছে সুদের টাকা পাইতো ইসলাম ধর্ম গ্রহণের আগে।
এক গোত্র আরেক গোত্রের কাছে সুদের টাকা পাইত ইসলাম ধর্ম গ্রহণের আগে।
পরে ইসলাম ধর্ম যখন গ্রহণ করেছে, তারপরে বলতেছে আমাদের সুদের টাকা দাও।
পরে ইসলাম ধর্ম যখন গ্রহণ করেছে, তারপরে বলতেছে আমাদের সুদের টাকা দাও, কয় না, সুদের টাকা দেব না।
কয় না, আমরা তো সুদের টাকা দেব না। এই খবর যখন নবীজির কাছে আসলো, নবীজি বলতেছেন, তখন আয়াত নাজিল হয়ে গেল।
এই খবর যখন নবীজির কাছে আসলো, তখন আয়াত নাযিল হয়ে গেল।
আল্লাহ বলেন, শোনো, তোমরা সুদের টাকা যা দিছো দিছো, এখন যে আসলটা পাবা আসলটা নেও, অতিরিক্তটা কি করে দাও, বাদ দিয়ে দাও।
আল্লাহ বলেন, শোনো, তোমরা সুদের টাকা যা দিছো দিছো, এখন যে আসলটা পাবা আসলটা অতিরিক্তটা কি করে দাও, বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও।
ফাইল্লাম তাফালু, যদি এইটা কাজ না করো, আমার হুকুম যদি না মানো, ফাযারু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
ফাইলাম তাফালু,
বলেন তো, আল্লাহ আল্লাহ রসুলের সাথে কেউ যুদ্ধ করে পারবে?
বলেন তো, আল্লাহ রসুলের সাথে কেউ যুদ্ধ করে পারবে?
কথা বলেন, আল্লাহর সাথে যুদ্ধ করা যাবে?
আল্লাহর সাথে যুদ্ধ করা, রাসূলের সাথে যুদ্ধ করা।
রাসূলের সাথে যুদ্ধ করা যাবে? দেখেন আল্লাহ বলতেছেন, তোমরা সুদের বাকি অংশ যদি ছেড়ে না দাও, কিয়ামতের মাঠে আমি আল্লাহর সাথে আর রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও।
দেখেন আল্লাহ বলতেছেন, সুদের বাকি ছেড়ে না আমি আল্লাহর সাথে আর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি না।
নাউজুবিল্লাহ বলেন, কত বড় কথা।
কত বড় কথা, কিয়ামতের মাঠে আপনাকে ঢাল তরবারি দেওয়া হবে, আয় যুদ্ধ কর।
কিয়ামতের মাঠে আপনাকে ঢাল তরবারি দেওয়া হবে, আয় মোর সাথে যুদ্ধ কর। তা আল্লাহ বলতেছেন, কেউ যদি আমার এই হুকুম না মানো, তাহলে কিয়ামতের মাঠে আমি রসুলের সাথে এবং আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও।
আল্লাহ বলতেছেন, কেউ যদি আমার এই হুকুম না মানো, তাহলে আমি রাসূলের সাথে এবং আল্লাহর সাথে প্রস্তুত হয়ে যাও।
ওয়াইন তুবতুম ফালাহু ফালাকুম রুউসু আমওয়ালিকুম।
ওয়াইন তুবতুম ফালাহু ফালাকুম
আর তোমরা যদি সেই সুদ থেকে ফিরে আসো আর যদি তাওবা করো, তাহলে তোমাদের মালের যে মাথাটা, অর্থাৎ মূলধনটা, মূল টাকাটা যেটা সুদে লাগাইছেন, এই টাকাটা আপনি ব্যাক পাবেন।
আর তোমরা সুদ থেকে ফিরে আসো, আর তাহলে তোমাদের মালের যে মাথাটা, এই টাকাটা পাবেন।
মানে মূল টাকাটা নেবেন, লাভটা নেওয়া যাবে না।
মানে মূল টাকাটা লাভটা নেওয়া যাবে।
আল্লাহ বলতেছেন মূল টাকাটা ফিরায় পাবা।
আল্লাহ বলতেছেন টাকাটা ফিরায় পাবা, লা তাজলিমুনা ওয়ালা তুযলামুন, তোমার উপরে জুলুম করা হবে না, জুলুম
লা তাজলিমুনা ওয়ালা তুযলামুন, তোমার উপরেও জুলুম করা হবে না, ওর উপরেও জুলুম হবে।
আপনি কবেন যে আমি এক লাখ টাকা দিলাম, তাহলে আমার এক লাখ টাকায় চলে গেল।
আপনি বলবেন যে আমি এক লাখ টাকা দিলাম, তাহলে আমার এক লাখ টাকায় চলে গেল।
না, এক লাখ টাকা আপনি পাবেন, কিন্তু এক লাখ টাকা থেকে যেটা সুদ আসে ওই সুদ আর আপনি চাইবেন না।
না, এক লাখ টাকা আপনি পাবেন, কিন্তু এক লাখ টাকা থেকে ওই সুদ আর আপনি চাইবেন না।
যদি চান আল্লাহ বলেন, তাহলে আমি আল্লাহ আল্লাহর রসুলের সাথে যুদ্ধ করার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও।
যদি চান আল্লাহ চান আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ
পরের আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারাতিন ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
পরের আয়াতে আমার
যদি যাকে সুদ দিবা এই ব্যক্তিটা যদি দুর্বল হয়, দুর্বল গরিব মানুষ, কামাই করতে পারে না, কিন্তু সুদের টাকা নিয়া নিয়া ঋণের বোঝা এমন হয়েছে, ঋণের চাপে ও আর হাঁটতেই পারে না, এরকম মানুষও আছে না না?
যদি যাকে এই ব্যক্তিটা গরিব মানুষ কামাই করতে পারে না, কিন্তু সুদের টাকা নিয়ে ঋণের বোঝা এমন হয়েছে, ঋণের চাপে ও আর হাঁটতেই পারে না, এরকম আছে।
এখন যদি এরকম দুর্বল মানুষ হয়, গরিব মানুষ হয়, আমার আল্লাহ শিখাইয়া দিচ্ছেন, ওয়াইন কানা যু উসরাতিন, যদি সে খুব দুর্বল হয়, গরিব হয়, তাহলে ফানাজিরাতুন ইলা মাইসারাতিন, তাকে একটু সহজ করে দেন, সুযোগ দেন।
এখন দুর্বল মানুষ হয়, হয় আমার আল্লাহ দুর্বল হয়, গরিব হয়, তাহলে তাকে একটু সহজ করে দেন, চার পাঁচ ছয় মাস আপনার ঘুরায় দিবে।
চার পাঁচ ছয় মাস সুযোগ নিয়ে আপনার আসল টাকাটা ঘুরায় দিবে, সুযোগ দেন। ওয়ান্তা সাদ্দাকু খায়রাল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর তুমি যদি জানতা যে কত সওয়াবের কাজ, তাহলে যে মূল টাকাটা দিছো, যেই টাকাটা সুদে লাগাইছো, এই টাকাটাও তাকে তুমি সদকা করে দিলা, এটা অনেক ভালো কাজ তোমার জন্য যদি তুমি জানতে পারতা।
আর তুমি যদি জানতা কত সওয়াবের কাজ, তাহলে যে মূল টাকাটা দিছো, যেই টাকাটা সুদে লাগাইছো, এই টাকাটাও তাকে তুমি সদকা করে দিলা, এটা অনেক ভালো কাজ তোমার জন্য
সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই টাকাটা মূল টাকাটা দিচ্ছেন, যদি খুবই দুর্বল হয় সময় দিবেন, আর যদি সময় না দেন, সেই টাকাটা যদি আপনি তাকে মাফ করে দেন, তাহলে কি হয়ে যাবে?
তাহলে যে টাকাটা মূল টাকাটা দিচ্ছেন, যদি খুবই দুর্বল হয় সময় দিবে, আর যদি সময় না দেন, সেই টাকাটা যদি আপনি তাকে মাফ করে দেন, তাহলে কি হয়ে যাবে?
এটা আপনার জন্য অতীব উত্তম একটি কাজ হবে।
এটা আপনার জন্য উত্তম একটি কাজ হবে।
এই সুদের ব্যাপারে মোটামুটি কিছু আয়াত গেল, হাদিসের লিস্ট পড়েই আছে, মোটামুটি আজকে ঠেকানো সম্ভব না।
এই সুদের ব্যাপারে কিছু আয়াত হাদিসের লিস্ট পড়েই আছে, মোটামুটি আজকে ঠেকানো সম্ভব না।
এই জন্যে আজকের যে আয়াতগুলোতে আল্লাহ তাআলা সুদের কথা বললেন, বলেন তো সুদ থেকে আমাদেরকে বাঁচার দরকার আছে না নাই?
এই জন্যে আজকের যে আয়াতগুলোতে আল্লাহ সুদের কথা বললেন, বলেন থেকে আমাদেরকে বাঁচার দরকার আছে না নাই?
শুধু পুরুষেরা না, অনেক মহিলারাও সুদের ভিতরে জড়িত আছে না নাই?
শুধু পুরুষেরা না, অনেক মহিলারাও
মহিলারাও আছে বড় সুদখোর, মহিলারাও আছে বড় সুদখোর।
মহিলারাও আছে বড় মহিলারাও আছে বড় সুদখোরের যে ভয়াবহতা, সুদ খেলে কি লাভ খেলে লস, ইনশাআল্লাহ আমরা আলোচনা শুনবো।
সুদখোরের যে ভয়াবহতা, সুদ খেলে কি লাভ কি লস, ইনশাআল্লাহ আমরা সামনের জুমাতে আলোচনা শুনব। সুদের যে কোরআনের আয়াতগুলো আজকে আমরা শুনলাম, পাশাপাশি আমরা সামনের সপ্তাহে হাদিসগুলো শুনবো যে সুদের কি ভয়াবহতা, সুদ খেলে যারা সুদ খায় তাদের জন্য কি আযাব গজব আছে মরার পরে এবং দুনিয়াতে, এই সমস্ত আলোচনা আমরা শুনবো আমলের নিয়তে।
সুদের যে আয়াত আজকে আয়াত পাশাপাশি আমরা সামনের সপ্তাহে হাদিসগুলো শুনবো, সুদের কি ভয়াবহতা, সুদ খেলে যারা সুদ খায় কি আযাব গজব আছে মরার পরে এবং দুনিয়াতে, এই সমস্ত আলোচনা আমরা শুনবো। আমলের নিয়তে যারা সুদ খান খেতে পারেন, কারণ মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে সুদ আছে না নাই?
যারা সুদ খান খাইতে পারেন, কারণ মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে সুদ আছে না নাই? এই জন্য যারা সুদ খান তাদেরকে ইনসাল্ট বা কটু কথা বলতেছি না, এটা কোরআন এবং হাদিস থেকেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা ফিরে আসেন।
এই জন্য যারা সুদ খান তাদেরকে ইনসাল্ট বা কথা বলতেছি না, এটা কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা ফিরে আসেন।
ফিরে আসেন, কারণ কঠোর কথা বললে তখন দেখা যাবে যে ভাল লাগবে না।
ফিরে আসেন, কঠোর কথা বললে তখন দেখা যাবে যে ভাল লাগবে না।
ছোট বাচ্চাকে যখন তিতা ওষুধ দিবেন তখন খাইতে চাবে না, মিষ্টি ওষুধ দিলে খাবে।
ছোট বাচ্চাকে যখন তিতা ওষুধ দিবেন তখন খাইতে যাবে না, মিষ্টি যাবে না।
এই জন্য যারা সুদখোর এলাকায় যদি কেউ থেকে থাকে, তাহলে এই যে আয়াতগুলো শুনলেন আল্লাহ তাআলা, সুদ খাইলে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ করার আল্লাহ তাআলা হুকুম দিচ্ছেন।
এই জন্য যারা সুদখোর এলাকায় যদি কেউ থেকে থাকে তাহলে এই যে আয়াতগুলো শুনলেন আল্লাহ তাআলা সুদ খেলে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ করার আল্লাহ তাআলা দিচ্ছেন।
তা আল্লাহ আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা আছে আমাদের?
আল্লাহ আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা আছে?
সুদ কার জন্য খাবেন?
সুদ কার জন্য?
সন্তানের জন্য, বিবির জন্য?
সন্তানের জন্য, বিবির জন্য?
আপনি মরলে তো ওই সুদের হিসাব বিবিও দিবে না, আপনার সন্তানও সুদের হিসাব দিবে না।
আপনি মরলে তো ওই সুদের হিসাব বিবিও দিবে না, আপনার সন্তানও সুদের হিসাব দিবে না।
আপনার হিসাব আপনাকেই দিতে হবে।
আপনার হিসাব আপনাকেই দিতে হবে।
ওই হিসাব কে দিবে না?
ওই হিসাব কে দিবে না?
সন্তানও দিবে না, বিবিও দিবে না।
সন্তানও দিবে না, বিবিও দিবে না।
বিবি যারা আছেন, সন্তান যারা আছেন, যদি স্বামী সুদ খায় তাহলে স্বামীকে বলেন, ও স্বামী, দুই চারটা কাপড়ের জায়গায় আমার একটা কাপড় দিয়েন তাও ভালো।
বিবি যারা আছেন, যারা আছেন, যদি স্বামী সুদ খায় তাহলে স্বামীকে বলেন, ও স্বামী, দুই চারটা কাপড়ের জায়গায় একটা কাপড় দিয়ে তাও ভালো।
মাছ গোস্ত প্রতিদিন আনার চেয়ে আপনি মাঝে মাঝে আইনেন তাও ভালো।
মাছ গোস্ত প্রতিদিন আপনি মাঝে মাঝে তাও ভালো।
সন্তান যারা আছে, বাবা সুদ খায়, বাবাকে বলবা, বাবা আমাকে বিভিন্ন ধরনের ড্রেস না দিয়ে তুমি কম করে দিও তাও ভালো।
সন্তান যারা আছে, বাবা সুদ খায়, বাবাকে বলবা, বাবা আমাকে বিভিন্ন ধরনের ড্রেস না দিয়ে তুমি কম করে দিও তাও ভালো, কিন্তু দুনিয়া নষ্ট হয়ে যায়, আখিরাত নষ্ট হয়ে যায়, এরকম সুদের কারবার তুমি ছেড়ে দাও।
কিন্তু দুনিয়াও নষ্ট হয়ে যায়, আখেরাতও নষ্ট হয়ে যায়, এরকম সুদের কারবার তুমি ছেড়ে দাও। একজন সন্তান হয়ে যদি বাবাকে এই ওয়াজ করে, একজন স্ত্রী হয়ে যদি স্বামীকে এই ওয়াজ করে, তাহলে ওই স্বামী একটু হলেও চিন্তা করবে না, যাদের জন্য কামাই করতেছি তারাই তো নিষেধ করতেছে, কথা কোন ঠিক কিনা?
একজন সন্তান হয়ে বাবাকে ওয়াজ করে, একজন স্ত্রী হয়ে যদি স্বামীকে এই ওয়াজ করে, তাহলে ওই স্বামী একটু হলেও চিন্তা করবে না, যাদের তারাই
একটু হলেও তার বিবেকে বাধা দিবে যে আমি দুই হাত দিয়ে যাই কামাই করি, হালাল কামাই করি, এটা দিয়েই চলবো, এটার ভিতরেই শান্তি।
একটু হলেও তার বাধা দিবে যে আমি দুই হাত দিয়ে যাই কামাই করি, হালাল কামাই হালাল দিয়েই চলবো, এটার ভিতরেই শান্তি।
যাদের জন্য এত কাউমাউ করে কামাই করতেছি তারাই তো অপছন্দ করতেছে, তারাই তো নিষেধ করতেছে।
যাদের জন্য এত কাউমাউ করে কামাই করতেছি তারাই তো করতেছে, তারাই তো নিষেধ করতেছে।
যাদের জন্য হালা হারাম কামাই করতেছি, যাদের জন্য মানুষ ঠকাচ্ছি, যাদের জন্য প্রতারণা করতেছি, যাদের জন্য অবৈধভাবে কামাই করতেছি, তারাই তো চাচ্ছে আমাদের খুব গরিবী হালে চালান, তারপরেও অবৈধ কাজ কইরেন না।
যাদের জন্য হালাল হারাম কামাই করতেছি, যাদের জন্য মানুষ ঠকাচ্ছি, যাদের জন্য প্রতারণা করতেছি, যাদের জন্য অবৈধভাবে কামাই করতেছি, তারাই তো চাচ্ছে আমাদের গরিবী হালে চালান, তারপরেও অবৈধ কাজ কইরেন না।
যখন একজন সন্তান পিতাকে এই ওয়াজ করবে, একজন স্ত্রী যখন স্বামীকে এই ওয়াজ করবে, হুজুরের ওয়াজের চেয়ে ওই ওয়াজটা বেশি কাজে আসবে, কথা কোন ঠিক কিনা?
যখন একজন সন্তান পিতাকে এই ওয়াজ করবে, একজন স্ত্রী যখন স্বামীকে এই ওয়াজ করবে, হুজুরের ওয়াজের চেয়ে ওই ওয়াজটা বেশি কাজে আসবে।
এই জন্য নিয়ত করেন, দেখেন কারা কারা সুদের ভিতরে জড়িত, ফিরে আসেন।
এই জন্য নিয়ত করেন, দেখেন কারা কারা সুদের ভিতরে ফিরে আসেন।
নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ?
নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা।
ইনশাআল্লাহ আমরা নিয়ত করব।